সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর অর্ধেক দখল করে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। শুক্রবার সন্ধ্যায় হায়াত তাহরির আল শামের নেতৃত্বে মিত্রদের সহযোগিতায় বিদ্রোহীরা অতর্কিত হামলা চালিয়ে আলেপ্পোর অর্ধেকের বেশি অংশের নিয়ন্ত্রণ নিজেদের করে নেয়, যা শনিবার নিশ্চিত করেছে সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান rights এর পরিচালক। দু হাজার ষোলো সালে বিদ্রোহীদের কাছ থেকে আলেপ্পো শহরের নিয়ন্ত্রণ যায় প্রেসিডেন্ট বাশার আল আসাদ বাহিনীর হাতে। এছাড়া গত এক যুগেরও বেশি সময় ধরে চলা গৃহযুদ্ধে পাঁচশো হাজারের বেশি মানুষের প্রাণহানি হয়েছে সিরিয়ায়।
সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারি বাহিনীকে হটিয়ে দেশের দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর বিশাল অংশ নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহী বাহিনী। শনিবার এমন তথ্য নিশ্চিত করেছে ব্রিটেন ভিত্তিক সংস্থা Syrian Observatory for Human Rights. একই সঙ্গে দেশের উত্তর পশ্চিমে দখলকৃত এলাকা উদ্ধারে সরকারি বাহিনীর সঙ্গে তুর্কি সমর্থিত বিদ্রোহীদের তুমুল লড়াই চলছে। হামলায় নিহত হয়েছেন কয়েক ডজন সরকারি বাহিনীর সেনা। গত কয়েক বছরের মধ্যে বিদ্রোহীদের সবচেয়ে বড় এই অতর্কিত হামলা প্রেসিডেন্ট বাশার আল আসাদের সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বলে ধারণা করছেন সমর বিশ্লেষকরা। তবে সিরিয়ার সামরিক বাহিনীর অব্যাহত বোমাবর্ষণে শহরের বিদ্রোহীরা স্থায়ী অবস্থান তৈরি করতে পারবেন বলে ধারণা আসাদ বাহিনীর। এদিকে আলেপ্পো দখল নিয়ে আনন্দ উদযাপনে মেতে উঠেছে তুর্কি সমর্থিত বিদ্রোহী বাহিনী। শহরের গভর্নরের ভবনসহ গুরুত্বপূর্ণ স্থাপনা দখলের পর ফাঁকা গুলি ছুড়ে বিজয় উদযাপন করতে দেখা যায় তাদের। এদিকে রাশিয়া ও ইরান সমর্থিত আসাদ বাহিনীর হাত থেকে অঞ্চলের দখল নিয়ে বিদ্রোহী হায়াত তাহরির আল শামের যোদ্ধা মোহামেদ হুসেইন আল জুবি বলেন, তিন দিন আগে শুরু হওয়া এই অপারেশনে ইতোমধ্যে দেশের পশ্চিমাঞ্চল স্বাধীন করা হয়েছে। এছাড়া মুজাহিদদের হাতে অঞ্চলটির দখল থাকলে সবাই নিরাপদ থাকবে বলেও নিশ্চিত করেন তিনি। আরেক বিদ্রোহী যোদ্ধা বাশার বাহিনীকে হটিয়ে পাঁচ বছর পর নিজের বাসস্থানে ফিরে আসতে পেরেছেন বলে জানান। আলেপ্পোর উপকণ্ঠে বিদ্রোহীদের লক্ষ্য করে শনিবার থেকে বিমান হামলা শুরু করেছে রাশিয়া ও সিরিয়ার যুদ্ধবিমান। গৃহযুদ্ধে আসাদকে সহায়তা করতে দুই হাজার পনেরো সালে সিরিয়ায় বিমান বাহিনী মোতায়েন করে রাশিয়া। এ সময় বাসিন্দারা শহর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। বিদ্রোহীদের এ হামলা সিরিয়ার সার্বভৌমত্বের লঙ্ঘন বলে মনে করছে মস্কো। শুক্রবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, সিরিয়ার কর্তৃপক্ষের সঙ্গে কাজ করে যত তাড়াতাড়ি সম্ভব অঞ্চলটিতে শৃঙ্খলা ও আইনি শাসন ফিরিয়ে আনা হবে। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।